আমি আপনাদিগকে আজকে টমেটোর গাছের একটা গ্রাফটিং দেখাবো তিত বেগুনের সঙ্গে। এগুলো সাধারণত এই তিত বেগুনের গাছ সাধারণত আমাদের বনে জঙ্গলে দেখা যায়। এই গাছগুলোতে যদি এই টমেটো গাছের গ্রাফটিং করা হয় তাহলে খুব ভালো হবে, কারণ এই টমেটো গাছ বর্ষার জলে নষ্ট হয়ে যায়, কিন্তু এই তিত বেগুনের গাছ এটা বর্ষার জলে নষ্ট হবে না। তাই এই গ্রাফটিং করার জন্য একটা তিত বেগুনের গাছ নিন আর একটা সুস্থ সবল টমেটো চারা নিন, ধারালো ব্লেড এবং গ্রাফটিং টেপ। দেখুন আমি কীভাবে এটা করছি। তাহলে আমি এই টমেটো গাছের তিত বেগুনের এই গাছটাকে আমি এই পর্যন্ত এখান থেকে এটা কেটে ফেলে দিচ্ছি। আর এই টমেটো গাছের এই শিকড়টাকে আমরা কেটে ফেলে দিই। দিয়ে যেমন আমরা গ্রাফটিং করি আম গাছে বা অন্যান্য গাছে, ঠিক সেইভাবেই এখানে হালকা করে একটু এ করে নিচ্ছি, কেটে নিচ্ছি ভি গ্রাফটিং করার মতো। এখানেও এটা কেটে নিলাম। এবার এখানে আমরা এটাকে মাঝ বরাবর চিড়ে নিই। এটা এই জায়গায় প্রতিস্থাপন করুন, যে কোনো একটা দিক যাতে মেলে আপনারা সেই চেষ্টাটা করবেন। একদিক মিললেই খুব ভালো হবে। এটা দেখুন যেভাবে আগে করেছি করুন। এবার এই গ্রাফটিং টেপ দিয়ে এটা হালকা একটু টাইট করে দিন, যাতে ওখানে বাতাস বা জল প্রবেশ করতে না পারে। আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে পূর্ণাঙ্গ জানিয়ে দেবো। আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।